ইসলামের মধ্যে নারীদেরকে ছোট করে দেখার কোনো কারণ নাই। হ্যাঁ, নারী পুরুষ সমান অধিকার নয়, এটা না থাকতে পারে, কিন্তু নারীদেরও ইসলামের মধ্যে অনেক অবদান ছিল। নারীরাও ইসলামের মধ্যে অনেক অবদান রেখেছিলেন। যেভাবে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিভিন্ন যুদ্ধের মধ্যে থেকে আমার রসুলের পক্ষ নিয়ে কাফেরদের বিরুদ্ধে নিজের জানকে, নিজের নিজের যৌবনকে, নিজেকে, নিজের নিজের সব কিছুকে আমার রসুলের প্রেমের মধ্যে উৎসর্গ করেছিলেন। সুবহানাল্লাহ। এরকম অনেক নারীরা ছিল। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার রসুলের কদমের মধ্যে নিজের ধ্যান, ধন, মন, তন, ধ্যান মানে নিজের সমস্ত সাধনা। সিদ্দিক আকবরের সাধনা ছিল শুধু আমার নবী, আমার নবী। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের ধ্যান আমার নবী, সিদ্দিক আকবরের মন সবসময় আমার নবী, সিদ্দিক আকবরের তন পুরা শরীর সবসময় আমার নবী, সিদ্দিক আকবরের চিন্তা চেতনা, নিজের সিদ্দিক আকবরের সম্পদ, সিদ্দিক আকবরের টাকা পয়সা, ধন দৌলত সব কিছু আমার নবীর কদমে কুরবান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একমাত্র কন্যাকেও আমার নবীর কাছে দিয়ে দিয়েছেন, সৈয়দনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রসুলের কাছে দিয়ে দিয়েছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের মধ্যে যুদ্ধের জন্য ডাক দেওয়া হতো, নিজের সমস্ত সম্পত্তি যিনি আগে নিয়ে আসতেন উনি হতেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। তিনার আগে কেউ এসে বলতে পারতো না, ইয়া রাসূলুল্লাহ আমি যুদ্ধের জন্য এটা দিব, ইয়া রাসূলুল্লাহ আমি যুদ্ধের মধ্যে এটা দান করব। সিদ্দিক আকবর আগে আসতেন এবং দান করতেন। তার দানটা যদি তুচ্ছ হতো, ছোট একটা দানও হতো, আমার রাসূল বলতেন আমার সিদ্দিক যে দান করেছে এর মতো দান আর কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ। ছাই নিয়ে এসেছিল, ছাই ছাই সোলার ছাই। আমার রাসূল সোলার ছাই দেখে অনেকে হাসতেছিল, কিরে সিদ্দিকে সোলার ছাইগুলো কেন আনলো? সিদ্দিক তো চাইলে অন্য কিছু আনতে পারতেন। সিদ্দিক আকবরকে আমার রাসূল জিজ্ঞেস করলেন, ও সিদ্দিক আকবর, সোলার ছাই কেন নিয়ে আসলা? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তো একটা জিনিস আমি অবশিষ্ট রাখি নাই। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত কিছু তো যুদ্ধের মধ্যে আপনার কদমের মধ্যে আমি দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, শেষ পর্যায়ে আমি দেখলাম আমার ঘরের চুলার মধ্যে এ ছাইগুলা ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি এই ছাইগুলা তুলে নিয়ে এসেছি, হয়তোবা যুদ্ধের ময়দানে কাফিরদেরকে আক্রমণ করার জন্য এই ছাইগুলা কাজে লাগতে পারে। সুবহানাল্লাহ। ছাইগুলো দিয়ে দিয়েছে। আমার রাসূল বললেন, ও আমার সাহাবারা, দেখো দেখো, এই সিদ্দিকের ব্যাপারে একটু আগে তোমরা হাসি দিচ্ছিলা, এই সিদ্দিককে দেখো, এই সিদ্দিকের দানকে দেখো, এই সিদ্দিকের দান এটা ইতিহাসের মধ্যে, তারিখের মধ্যে লেখা থাকবে। কোন এক সময় হয়তো এই যে উত্তর নাইলেশ্বরী জামে মসজিদের মধ্যেও সিদ্দিকের এই দানের ব্যাপারে আলোচনা করা হবে, কিন্তু অনেকে গোটা খেজুর বাগান দিয়ে দিয়েছে, অনেকে নিজের বাদশাহী দিয়ে দিয়েছে, এগুলোর ব্যাপারে আলোচনা হবে না, সিদ্দিকের ওই ছাইয়ের ব্যাপারে আলোচনা হবে। সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে তারিখ। আমরা মুসলমানরা আমরা আমাদের মুজতাহিদদেরকে আমরা খেয়াল রাখি, স্মরণে রাখি। আমরা মুসলমানরা অকৃতজ্ঞ জাতি নয়, আমরা মুসলমানরা কখনো অকৃতজ্ঞ ছিলাম না, অকৃতজ্ঞ জাতিও নয়। এটা প্রমাণ করে আমরা সিদ্দিক আকবরের ছাই দিয়েছে যুদ্ধের মধ্যে, এটা পর্যন্ত আমরা আজকে আলোচনা করছি। আজকে আমাদের আলোচনার বিষয় এটা আছে, কিন্তু আমাদের আলোচনার বিষয় আজকে এটা নাই সালমান ফার্সি গোটা বাগান দিয়ে দিয়েছে। আমাদের আলোচনার বিষয় আজকে এটা নাই উসমান গনি জুন্নুরাইন আরবের অনেক কূপ খনন করে দিয়েছে মানুষের জন্য। আমাদের মুখে মুখে এখনো এটা নবীর ভালোবাসা দেখতে হয়তো সিদ্দিক আকবরকে দেখো চুলার ছাই পর্যন্ত শেষ পর্যন্ত নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা হতে হলে এভাবে ভালো ভালো এভাবে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হলে এভাবে ভালোবাসতে হবে, এমন এমন ভাবে ভালোবাসতে হবে যে ভালোবাসা করলে ওই ভালোবাসার মধ্যে একজন বলে রাজে ওফা তুনে সারে আম কর দিয়া, ইশক মে হামে পুরা বদনাম কর দিয়া। যেভাবে মনসুর হাল্লাজ সুলের মধ্যে চড়ে গেছেন, ওই সময়ের মধ্যে আনাল হক আনাল হক বলছে, কেউ বলছে কাফের হয়ে গেছে, কেউ বলে মুশরিক হয়ে গেছে। মনসুর হাল্লাজ আনাল হক বলে, আনাল হক বলে, আমার আল্লাহ বলে, আমি মনসুরের মুখে এটা জারি করে দিয়েছি। সুবহানাল্লাহ। মনসুরকে এত ভালোবেসেছি, সেজন্য বলে এশক কখনো বাধা বিদ্বেষ মানে না, এশক কখনো বাধা বিদ্বেষ মানে না। এখানের মধ্যে যদি একজনের লুৎফ উঠে যায়, এশক উঠে যায়, সে যদি এশকের তাহলে এমন কিছু করে বসে, এটা এটা কেউ কখনো বেঁধে রাখতে পারে না। কেননা এশক কখনো কোনো বাধা বিদ্বেষ মানে না। কিন্তু আশেকের এশকটা আমার রসুলের জন্য হতে হবে। ওয়া লাইলি মজনুর কিস্তে ওনারা মোটামুটি তো সবাই না শুনলে কেউ না কেউ তো শুনছেন। লাই মজনু লাইলিকে এমনভাবে ভালোবাসতেন, সে লাইলিকে দেখার জন্য সবসময় তাড়নায় থাকতেন, কখন লাইলিকে দেখবে, কখন লাইলিকে দেখবে। কিছুদিন যাবৎ লাইলির পরিবার লাইলিকে গোপনে রেখেছেন, মজনুর সামনে আসতে দেন নাই। মজনুকে তারা অপছন্দ করত। লাইলির একটা কুকুর ছিল, ফালা কুকুর ছিল। ওই কুকুরটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছিল। মজনু যায় ওই লাইলির কুকুরের কুকুরকে চুমু দিয়ে দিয়ে বেড়া জড়াইয়া ধরলো, জড়াই ধরলো কুকুরকে চুমু দিয়ে। তখন ওইখানে উপস্থিত মানুষ বলে, এই মজনু, তুমি কি এত পাগল হয়ে গেছো লাইলির জন্য? মজনু বলে, আমি লাইলির প্রেমে এত পাগল হয়েছি তুমি বিশ্বাসও করতে পারবে না। লাইলিকে তো দেখি নাই, কিন্তু লাইলির হাত তো এই কুকুরের মধ্যে বেঁধেছিল, লাইলির শরীর তো এই কুকুরের মধ্যে একবার না একবার বেঁধেছে, সেজন্য আমি এই কুকুরকে কি করে দিলাম, জড়াই দিলাম, চুমু দিলাম। অর্থাৎ এই কুকুরকে দিয়ে লাইলির গিয়াটা আমার, তার স্পর্শটা আমার শরীরে আসবে। তো এই লাইলি মজনুর ভালোবাসা নয়, ভালোবাসতে হবে নবীকে, এমন ভাবে ভালোবাসতে হবে যে ভালোবাসা কোনো বাধা বিদ্বেষ মানে না। বড় করে বলেন সুবহানাল্লাহ। আর নবীর ভালোবাসায় পরিবার বাদ, পরিবার যদি বলে নবীকে ভালোবাসার দরকার, আমাকে ভালোবাসো, আমি তোমার সব কিছু করব, এই ভালোবাসা কোনো দরকার, ছেড়ে দেন। বলে নবী সে জো হো বেগানা উসে দিল সে জুদা কর দে। নবীর সাথে যার সম্পর্ক নাই তাকে অন্তর থেকে কি করে দাও? জুদা করে দাও। তোমার আমার কোনো দরকার নাই, তুমি তোমার রাস্তায় হাঁটো, আমি আমার রাস্তায় হাঁটবো। আমি তুমি নবীকে ভালো না বাসো, আমি ভালোবাসবো। আর এই ভালোবাসার মধ্যে এক সময় এমন আসবে, নবীর ভালোবাসার পক্ষে যখন ডাক দিবে আমি হাত তুলবো, নবীর ভালোবাসার পক্ষে যখন ডাক দিবে আমি এভাবে দাঁড়িয়ে যাব, আমার সিনা চৌচির হয়ে যাবে, আমার গর্দান আলাদা হয়ে যাবে, তবুও নবীকে ভালোবেসে যাব। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবররা দৃষ্টান্ত স্থাপন করেছেন নবীকে ভালোবেসে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সিদ্দিক আকবর তো তিনি ছিলেন যিনি আমার রসুলের সফর সঙ্গী ছিলেন। আমার রসুলের বেশিরভাগ সফরে সিদ্দিক আকবর কি ছিলেন? আমার রসুলের সাথে ছিলেন। আপনারা হেরা গুহার ঘটনা অনেকে জানেন। সিদ্দিক আকবর তিনি আমার রসুলকে দেখে দেখে নিজের খিদা মিটাইতেন। সুবহানাল্লাহ। আমরা তো খিদা লাগলে কি খাই? ভাত খাই। খিদা লাগলে পিপাসা বাইরে পানি খাই। সিদ্দিক আকবর বলে, আমার খিদা, আমার খিদার সময় আমার খাবার হচ্ছে আমার নবীর নুরানি চেহারা। সুবহানাল্লাহ। একদিন আমার রসুলের সাথে সিদ্দিক আকবর সফরে বের হলেন। সফরে বের হওয়ার পরে পথের মধ্যে সিদ্দিক আকবরের খিদা লাগলো, আমার রসুলের খিদা লাগলো। আমার রসুল বলে না যে আমার খিদা পেয়েছে। সিদ্দিক আকবরের কি লাগলো? খিদা লাগলো। তখন সিদ্দিক আকবর মনে মনে ভাবলেন, আহ হয়তো আমার খিদা যেহেতু লেগেছে, হয়তো আমার রসুলের কি লেগেছে, খিদা লেগেছে, অনেক দূর তো হাঁটলাম। আমার রসুলকে বলেন, ইয়া রসুল্লাহ, এই জায়গার মধ্যে একটু বসি আমরা। ওখানে পাশে এক রাখাল কিছু বেড়া চড়াইতেছিল, বেড়া। সিদ্দিক আকবর গিয়ে ওই রাখালের কাছ থেকে একটা বেড়ার দুধ ক্রয় করলেন। বেড়ার দুধ ক্রয় করে ওই বেড়ার দুধগুলা এক ফোঁটাও নিজে পান করেন নাই। সিদ্দিক আকবর ওই বেড়ার দুধের পেয়ালাটা এনে আমার রসুলের হাতের মধ্যে দিলেন। দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সিদ্দিকের অনুভব হয়েছে আপনি রসুলের নিশ্চয় খিদা পেয়েছে, পিপাসা পেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বেড়ার দুধগুলা পান করুন। সুবহানাল্লাহ। আমার রসুল ওই বেড়ার দুধগুলা আমার রসুল পান করলেন। আমার রসুল ওই বেড়ার দুধগুলা পান করার পরে আমার রসুল সিদ্দিক আকবরের দিকে তাকাইলেন আর বললেন, ও সিদ্দিক, সিদ্দিক, তোমার হাতের পেয়ালা কোথায়? সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুধ নিই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তো পেয়ালা করে দুধ ভরে নিই নাই। তুই কেন কি করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এক পেয়ালা দুধ ক্রয় করেছি আর তা আপনার জন্য নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। ও সিদ্দিক, তোমার কি খিদা লাগে নাই?
সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে বলেছেন যে আপনার খিদা লেগেছে? বলে, না, আমি তো বলি নাই। সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেন নাই, কিন্তু আমার যখন খিদা লেগেছিল আমার অনুভব হয়েছে যে আমার আমার যখন খিদা লেগেছে হয়তো আমার রসুলেরও কি লেগেছে, খিদা লেগেছে। তা আমার রসুল বলে, সিদ্দিক, তা আমাকে তো খাইতে দিলা, তো তোমার তো খিদা লেগেছে, তুমি খাও না কেন? সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন এই ভেড়ার দুধ পান করছিলেন আপনার নূরানি লব মুবারক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওদিকে তাকিয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পেট ভরে গেছে। সুবহানাল্লাহ। আরো বড় করে বলেন। সাহাবায়ে কেরামের খিদা মিটাতো কাকে দেখে? আমার রসুলের চেহারা মুবারক দেখে। হায় হায় কি চেহারা! সিদ্দিক আকবর বলে, পূর্ণিমার চাঁদ ইয়া রাসূলুল্লাহ আপনার সামনে ফেল, পূর্ণিমার চাঁদ আপনার সামনে ফেল ফেল। ইয়া রাসূলুল্লাহ, পূর্ণিমা চাঁদ যখন উদিত হয়, রাস্তার মধ্যে আপনি যখন রাতে হাঁটেন, আপনি অপরজনের চেহারা দেখতে পান। বলে, কিরে আজকে এত ফরকা, আজি আজি এত ফরকা ফটোঘাটে, হদা যে কি উঠি দে পূর্ণিমা চাঁদ উঠি দে, পূর্ণিমা চলত দে, পূর্ণিমা চলত দে, তাহলে একজনের চেহারা একজনে সাইড ফারত দে, অন্য রায়তলি চেহারা তো দেখানো যেত। একজন মানুষ বেশি হালা, ইতে হয়তো রাতে দেখানো যায় ইতারে, কিন্তু ওই পূর্ণিমা চাঁদ যেদিন উঠে দিনে দেখা যার, হয়তো আর হয়তো তোর তো দেখির, হয়তো আর দেখা যান না, হয়তো কি আজ এতদিন আরো নদহর বলি হওয়ার রাতিয়ে হালাতে দেখানো যার, আজ একে দেখা যার, হয়তো আজ তো পূর্ণিমার চাঁদ উঠি। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, পূর্ণিমার চাঁদের বিকিরণ, পূর্ণিমার চাঁদের আলো আপনি রাসূলের চেহারার সামনে ফেল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার রাসূল এত সুন্দর ছিলেন। একজন বলে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো আল্লাহ সুন্দর করে বানিয়েছেন, জিনাকে দেখে মিশরের রমণীরা জিনার চেহারার দিকে তাকিয়ে হাত কেটে ফেলেছে। বলে, আমার রসুলকে দেখে তো কেউ হাত কেটে ফেলেনি, এটা কেন? এটা একটা প্রশ্ন আছে তো। তখন এটা এটার উত্তর আমার রসুল তখন দিলেন যখন রসুলুল্লাহ মেরাজ থেকে আসার পরে পথের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক যখন সকালবেলা শুনলেন আমার রসুল গত রাত্রে মেরাজে গিয়েছেন, সকালবেলা মেরাজ থেকে এসেছেন, সিদ্দিক আকবর দৌড়ায় চলে যাচ্ছেন যে আমার রসুলকে এক পলক দেখবেন, আমার রসুল কিভাবে আমি সিদ্দিককে ছাড়া মেরাজে চলে গেছে। সুবহানাল্লাহ। আমি জিজ্ঞেস করব, যে রসুলের সফর সঙ্গী সবসময় আমি থাকি, দুনিয়ার মধ্যে আমাকে রাখে আর আখিরাতের মধ্যে যাবে, আর উপরে যাবে, আমাকে রাখে না কেন? আমাকে রাখে না কেন? তো ওই সিদ্দিক আকবর একটা আক্ষেপ নিয়ে যাচ্ছিল আমার রসুলের দরবারে। পথের মধ্যে আবু জাহেলের সাথে দেখা। আবু জাহেল বলে, যাও কই? সিদ্দিক বলে, আমি একটু আমার রসুলের নুরানি চেহারাটা একটু জিয়ারত করতে যাচ্ছি। সুবহানাল্লাহ। আবু জাহেল বলে, ও সিদ্দিক, ও আবু বকর, তুমি যে রসুলের চেহারা দেখতে যাইতেছো, আমিও তাকে দেখি, তুমিও তাকে দেখো, তার চেহারা দেখলে আমার খচ্চরের মতো লাগে। বড় করে বলে নাউজুবিল্লাহ। তার চেহারা দেখলে আমার কিসের মতো লাগে? বলে খচ্চরের মতো লাগে। নাউজুবিল্লাহ মিন জালিক।
সিদ্দিক বলে, ও আবু জাহেল, তুমি কি বলো? যে নবীর চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে সাহাবায়ে কেরামরা সহ আসমান জমিন পর্যন্ত খুশি হয়ে যায়, আসমানের চন্দ্র তারা পর্যন্ত লজ্জা পেয়ে যায়, ওই নবীর চেহারা তুমি বলছো খচ্চরের মতো। নাউজুবিল্লাহি মিন যালিক। সিদ্দিক আকবর কান্না করতে করতে দৌড়ে আমার রাসূলের দরবারে গেলেন আর সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন শুনলাম আপনি মেরাজ থেকে আসছেন, আমি আর ঘরে থাকতে পারলাম না, আমিও ছুটে আসছি। ইয়া রাসূলুল্লাহ, এমন সময় আমি দেখতে পাইলাম আ, আবু জাহেলকে। আবু জাহেল বলছে যে এই নবীর কে- কাছে কেন যাইতেছো, আমার বাতিজার চেহারাটা তো খচ্চরের চাইতেও খারাপ। নাউজুবিল্লাহি মিন যালিক। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে দেখলে পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর দেখি, আবু জাহেল কেন এইভাবে দেখে? আমার রসুল বলেন, ও সিদ্দিক, এটা তো একটা সহজ বিষয়। তুমি যখন আমার দিকে তাকাও, আল্লাহ আমাকে এমনভাবে সৃষ্টি করেছেন, আমাকে এমনভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাকে এমনভাবে সৃষ্টি করেছেন, আমি হলাম একটা আয়না, আয়না, আয়না। আল্লাহ আমাকে এমনভাবে সৃষ্টি করেছেন। তুমি আবু জাহেল, আবু জাহেল যখন আমাকে তার চোখ দিয়ে দেখেছে, সে আমাকে দেখে নাই, সে তাকে দেখেছে। আর তুমি সিদ্দিক যখন আমি রসুলকে দেখেছো, তুমি আমাকে দেখো নাই, তুমি সিদ্দিককে দেখেছো। সুবহানাল্লাহ। তুমি সিদ্দিককে তুমি দেখেছো, আমাকে দেখো নাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো কেউ কখনো বলে নাই যে তোমার চেহারা অনেক সুন্দর, এটা কেউ বলে নাই। আমার রসুল।